দশ বিশ টাকা নিবো আমরা।
নতুন জিনিস রান্না। মরিচগুলো শেষ টেস্টি।
খুব।
গুড আফটারনুন বন্ধুরা, I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে দুপুর দুটো, আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি।
অনলাইনে জিনিস এসেছে, অনলাইনে জিনিস আনতে যাচ্ছি।
I hope তোমাদেরকে ভালো লাগে।
কি রোদ দেখো, মোটর মোটর সাইকেলে করে যাচ্ছি, বাপরে রোদ।
অনলাইনে গ্রোসারি থেকে অনেকগুলো পার্সেল এসছে। তো আমরা না এখানে না ক্যান্টিন থেকে কিছু অতটা জিনিস নেই না, আমাদের অনলাইনটাই বেশি ভালো, আমাদের ভালো লাগে আর কি। তো অনলাইন থেকে সব কিছু নিয়ে নেই, যে যেমন খাওয়া দাওয়ার জিনিস থেকে শুরু করে গ্রোসারিতে তো জানোই তোমরা, ফ্লিপকার্ট গ্রোসারি থেকে তো যেগুলো জিনিস দেয় সব তো খাওয়া দাওয়ার বা রেশন, মানে কি বলবো, ওগুলো চাল ডাল আটা ফাটা সব ওগুলো, তো ওগুলোই বুক করেছি।
মানে আমাদের অনেক কিছুই মানে করি। এই যে একটা আখরোট, এই যে এটা চিনি একটা ফ্রিতে পেয়েছি, আর একটা, আর এখানে আটার ইটা ভালো করে ধরেনি, তার জন্য আটাগুলো দেখো পড়ে গেছে।
বা
আর ময়দা, আর হলো এটা হলো আশীর্বাদ আটা, আর একটা বেসন, বেসনের একটা বেসনের প্যাকেট, এগুলো এনেছে। আর আলমন্ড এনেছে, আলমন্ড ছিল, আরও অনেক ধরনের জিনিস
করে এনেছি। তো তোমাদেরকে দেখানি, বাজারে গেছিলাম। দেখো মেথি শাক, তোমরা কে কে চেনো কমেন্ট করে জানিয়ে দিও। এটা হলো মেথি শাক। তারপরে পালং শাকের মুঠা, এটা দশ টাকা, এটা দশ টাকা। আর এখানে অরেঞ্জ, তোমার গ্রেপস, মানে দেড় কেজি গ্রেপস নিয়েছি, লঙ্কা নিয়েছি, মটর নিয়েছি, আর লকি নিয়েছি। দেখো এখানকার লকিগুলো কীরকম, লকি মানে লাউ, লাউ, এই যে লাউ, এই ধরনের লাউ এখানে। আলাদা লাউ টমেটো নিয়েছি। তো কালকে মেথি শাক রান্না করেছি সন্ধ্যায়, মেথি শাক আর পালং শাক মিক্স করে। তো এখন রুটি বানালাম। আর কলা এনেছি, এই যে কলা। কিচেনে রাখলে ওখানে চুহার উপদ্রব, এন্দুরের উপদ্রব।
তোমাদের সঙ্গে আজকে শুধু শেয়ার করব শপিং আর শপিং। তো কাপড় চোপড়ের শপিং না, এখানে সবজি শপিং, অনলাইনে জিনিস শপিং, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো শাক সবজি দেখালাম, এবার এসছি আমি সবজি ক্যান্টিনে। বিকালবেলা বিকালবেলা আমাদের এখানে সবজি ক্যান্টিনে সবজি দেয়, তার জন্য এখানে সবজি নিতে এসেছি। দেখো লাইন দিয়ে, পুরো লাইন দিতে হয়, আমাদেরকে লাইন দিতে হয় না, কিন্তু ওখানে ট্রেগুলোতে ট্রে লাইন দিতে হয়, ট্রে মানে যে আগে দিবে সে আগে পাবে। তো তারপর এসেছিলাম বাজারে। বাজারে এসেছিলাম কেন বলো তো, আমার স্কুলে যাবে, যে স্কুলে যাবে তার জন্য বোতল নেই, বোতল নিতে হবে। তো বোতল নেওয়ার জন্য বাজারে গেছিলাম, টিফিন বক্স বক্স নেওয়ার জন্য বাজারে গেছিলাম। তো দেখো আমরা এখন ঢুকে গেছি ভিতরে, মানে ওটা শপিং মল বলে, ভিতরে মাটির নিচে, আর মাটির নিচে বলতে গ্রাউন্ড ফ্লোরে।
তো ওখান থেকে আমরা বোতল নিব, বোতল আর টিফিন বক্স নিব, কারণ স্কুল শুরু হয়ে যাবে, তার জন্য বোতল আর টিফিন বক্স লাগবে। তো বোতল নিতে গেছি, তো বোতল এখন নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ, নো স্কিপ করে। I hope তোমাদেরকে ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। তো তোমাদের একটা লাইক আমার ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো বলছি রিকোয়েস্ট যে একটুখানি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো প্লিজ, এটাই রিকোয়েস্ট। তো দেখো আমাদের এখন টিফিন বক্স আমরা এখন পছন্দ করছি। তো টিফিন বক্স স্টিলগুলো বেশি বলছে, তার জন্য স্টিলেরগুলো নিব না, প্লাস্টিকেরই নিব, ভালো প্লাস্টিকের দেখে নিব। তো বিকালের দিকে একটু আমরা ঘুরতে বেরিয়েছি।
তো তোমরা দেখতে থাকো, আমরা শপিং করতেই থাকি।
তো দেখো এখানে অনেক ধরনের ফুল, তো ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক, কারণ তোমাদের সঙ্গে যখন সব কিছু শেয়ার করছি তো একটু বাইরে ঘোরাঘুরিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো এখানে না এটা হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ডে সবাই হাঁটতে আসে। বিকালে সাড়ে চারটা পাঁচটা থেকে শুরু হয়, একদম রাত দশটা অবধি হাঁটে সবাই। তার জন্য আমরাও হাঁটতে বেরিয়েছি। এটা হলো বড় একটা স্টেডিয়াম, এর আগেও তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু তোমরা দেখেছো কি না সেটা বলতে পারি না। এই স্টেডিয়ামটাতে আমি বিকালবেলা করে হাঁটতে যাই, আর সকালবেলা এমনিতেই রাস্তায় গ্রাউন্ডে হাঁটি।
এখানে কত সুন্দর একটা গেট
তো আমি ভিডিও করছি আর বলছি, আমাকে দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা?
দেখো, তোমরা ভিডিওটা লাইক করে দাও, তাহলে আরও সুন্দর সুন্দর।
তো
আমি হাঁটছি এখন, সামনে লোক হাঁটছে, এই যে হাঁটছি এখন, যায় হাঁটছি আমি।
আমার আধা ঘন্টা ধরে আমি হাঁটছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো মোটা মোটা বড় বড় লঙ্কা, অনেক বাজার করে নিয়ে এসেছি। পিন মেরে দিচ্ছি এখন। सब्जेक्ट बोले हिंदी, दिन में होगा मैथ,
इसका क्या इंग्लिश और
रेट में
हाँ इंग्लिश इंग्लिश ई वी एस इसका नहीं होगा,
इसमें ए भी लिखना है।
इसमें सही था, ये पहले से ही उठा था इसलिए।
इसको इसको कौन उठाए? देखा ওইদিকে লাগানো হয়ে গেল, इसको भी লাগাऊंगी।
और ये।
বানাই দিলাম তোমাকে, কেমন হয়েছে বলো?
ভালো, ভেরি গুড নাইট।
হ্যাঁ
ভেরি খুব ভালো।
বলো। দেখো চলো এখন খাওয়া সস নিতে পার না, হুম
না।
ওরা পকোড়া বানিয়ে খাচ্ছি, টাটা পাবে। আরও কিছুটা আছে। ফুলকপি দিয়ে একটা মিক্স সবজি, এখানে সালাদ কেটে রেখেছি, এখানে ভাত ওদেরকে খেতে দিয়েছি, লঙ্কা, আর এখানে এগুলো লঙ্কা ভাজা করছি। একটু না সর্ষা দিতে হবে, সর্ষা দিলে সরিষা, কালো সরিষাগুলো।
হালকা একটু লবণ দিতে হবে আজকে দুপুরে, একদম সিম্পল। এখনই ভিডিও করে আপলোড করে এখনই পোস্ট করে দিলাম, তোমরা দেখো। একটু লবণ লবণ লাগবে, ভালো লাগবে তখন। ভাজা এখন ছিল ক্যান্টিনে, আমি নেই,
দশ বিশ টাকা নিবো ভালো।
দিব। আজকে লঙ্কা ছাড়া সবজি রান্না করেছি তো, তাই কখনো কখনো লঙ্কা ছাড়া খেতে হয়। আর এই জন্য শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছি। খেতে বসে যাব।
একশো পার্সেন্ট।
মরিচগুলো সেই টেস্টি। এটা আগে কেটে নিব। নীলাক্ষী দেখো আমি তরমুজ কাটছি এখন। এদেরকে তরমুজটার বেশি রং নেই আর কি, জানি না এটা কোন তরমুজ, রং নেই। খাচ্ছি।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। বাই, ভালো থেকো।